একই এলাকা থেকে তিন গৃহবধূ নিখোঁজকে ঘিরে চাঞ্চল্য কুমারঘাট মহকুমায়। কুমারঘাট থানাধীন দেওভেলি এডিসি ভিলেজের 1 নং ওয়ার্ডের কাছারিছড়া গ্রামে সকালবেলায় এই ঘটনা ঘটেছে। জানা যায়, ওই এলাকায় অমিত চাকমা স্ত্রী অঞ্জনা চাকমা দুই ছেলে ও এক মেয়ে রেখে চম্পট দেয়। দ্বিতীয়জন সঞ্জিত চাকমা স্ত্রী কলা দেবী চাকমা এক মেয়ে ও এক ছেলে রেখে চম্পট দেয় এবং তৃতীয়জন জ্যোতির্ময় চাকমা স্ত্রী জয়া দেবী চাকমা দুই মেয়ে বাড়িতে রেখে নিখোঁজ হয়ে যায়। এই ঘটনা নিয়ে তিন পরিবারের লোকজনরা স্ত্রীদের নামধাম দিয়ে কুমারঘাট থানাতে একটি মিসিং ডায়েরি করান এবং ওনারা জানান, তিন গৃহবধূ ঘরের টাকা পয়সা নিয়ে চম্পট দেয়। এ ব্যাপারে গৃহবধূ স্বামীরা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে সাহায্য সহযোগিতা করার জন্য আবেদন রাখেন। Bureau report, Neermahal.
আমরা বিশেষ কারণে আমি নিউজ চ্যানেলে আওয়া লাগছে। একটা মানে আমরা খাজারছড়া গ্রামেতে তিনটা বউ আজকে পালিত নিখোঁজ, মানে খুঁজে পাওয়া যাচ্ছে না। মোটামুটি টাইম 10টা বা 9:30 এরকম টাইম হবো। আমি গেছিলাম ডিউটি। আর যে যে বউ ভাগছে ওরার নাম হচ্ছে, একটা নাম অঞ্জনা চাকমা, একটা নাম হচ্ছে জয়া দেবী চাকমা, একটা নাম কলা দেবী চাকমা। আর অঞ্জনা চাকমা বর্তমানে আমি কন্ট্রাক্টারি করি, রেলওয়ে কন্ট্রাক্টারি সাব কন্ট্রাক্ট। সে আমার সুকেস থেকে 2,90,000 টাকা তালা ভেঙে লইয়া গেছে সব টাকা। এখন বর্তমানে ওরা খুঁজে পাওয়া যাচ্ছে না, ওরা তিনজন। তো এরা আমার সন্দেহগত তারা বাইরে পালিত হইয়া গেছে, কারণ ত্রিপুরা আশপাশে থাকবে না, ওরা কাছে অনেক টাকা নিয়ে গেছে না। ওর স্ত্রী 25,000 টাকা লইয়া গেছে, মানে একটা কুমড়ার মধ্যে 25 টাকা বলে জমাইছিল, প্রায় 20-25 হাজার টাকা মতন, কুমড়াটা ভাঙ্গিয়া টাকাও লইয়া গেছে ওর স্ত্রী জয়া দেবীর জামাইয়ের টাকা দিয়ে। আর আমার 2,90,000। কেলা দেবীর কাছে কিন্তু 1 টাকা নেই।
আপনার স্ত্রীর নাম কি অঞ্জনা?
অঞ্জনা চাকমা আমার স্ত্রীর নাম।
আপনার স্ত্রী আপনার ঘর থেকে 2,90,000 টাকা।
90,000 টাকা নিয়ে গেছে। একটু বেশি হইতে পারে, কারণ আমি কন্ট্রাক্টর করি তো, আমি টাকা জমা দিই তার অ্যাকাউন্টে।
আচ্ছা, আর আপনার স্ত্রীর নাম?
জয়া দেবী চাকমা।
আপনার স্ত্রীও পালাইছে?
হ্যাঁ, পালাইছে। একসঙ্গেই পালাইছে।
আর আরেকজনের কথা বলছে যে, ওনার নাম কি?
কেলা দেবী চাকমা।
তিনজনের বাড়ি
কুমারঘাট কাচারিছড়া।
কাচারিছড়া গ্রামে। আচ্ছা, কি মনে হইতাছে আপনাদের? মানে এর আগে এরকম হয়েছিল নি, না এই প্রথম?
না, এর আগে কোনো এরকম হয়েছে না। আমার মনে হয় তারা এবার কোনো একটা লিঙ্ক পাইছে।
আচ্ছা।
আজকাল মোবাইল যুগ তো, কোনো একটা লিঙ্ক পাইছে, সেজন্য তারা পালাতো।
এই ব্যাপারে আপনারা কুমারঘাট থানাতে কোনো মামলা টামলা করছে?
মিসিং ডায়েরি করছে।
করছেন না?
হ্যাঁ।
এখন মানে কি বার্তা থাকবো আপনাদের তরফ থেকে?
বার্তা থাকবো বলতে আমি রিকোয়েস্ট, মানে চ্যানেল থেকে রিকোয়েস্ট করতেছি, ওরা যাতে পাইলে যাতে আমরা একটু খবর দেয়।
প্রশাসনের কাছে?
তার ছেলে মেয়ে আছে, অঞ্জনা চাকমা আছে দুই ছেলে এক মেয়ে, আর জয়া দেবী চাকমা আছে দুই মেয়ে, আর খেলা দেবী চাকমা আছে এক মেয়ে এক ছেলে। ওর মেয়ে কলেজে পড়তেছে বর্তমানে ফটিকরায়, খেলা দেবী চাকমা।
ধন্যবাদ।